নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব, শক্তিপদ রাজগুরুর লেখা একটি খুব মজার হাসির গল্প, পটলার শিকারী মামা। আশা করি গল্পটি আপনাদের ভালোই লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, শক্তিপদ রাজগুরুর লেখা একটি খুব মজার হাসির গল্প, পটলার শিকারী মামা। পটলা কয়েকদিনের জন্য এসেছে তার মামাদের আয়রন ওর মাইনসে। সারন্দার বন পাহাড়ের দেশ, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। সেই পাহাড়গুলো ঘন শাল, মহুয়া, সেগুন, পিয়াল শাল ইত্যাদি বড় বড় গাছের বিস্তীর্ণ দুর্গম অরণ্যে ঘেরা। এসব অঞ্চলে বুনো হাতি, হরিণ, গন্ডার, ভল্লুক, এমনকি ডোরাকাটা রয়্যাল বেঙ্গল বাঘ, চিতা, বাইসন কি নেই। বনের মাঝে মাঝে আদিবাসীদের বসতি। তারা বাঘ, হাতি, বাইসনের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকে। প্রায়ই তাদের লড়াই হয়। সেই লড়াইয়ে মাঝে মধ্যে মানুষও মারা যায়। এখানকার আদিবাসীরা বনের মধ্যে দলবদ্ধ হয়ে থাকে। তাদের একজন করে সর্দারও থাকে। পটলার ছোট মামা এরকম ভয়ানক জায়গায় থাকেন। তিনি নাকি বিরাট শিকারী। তবে তার ছোট মামা ঠিক কি মেরেছেন তা অবশ্য পটলা জানে না। তবে ছোট মামা মুখে রোজই দু চারটে বাঘ, হাতি, বাইসন মারছেনই। পটলার মামা সকলের ছোট হলেও তার চেহারাটা মোটেও ছোট নয়। তার শরীরটা হাতির মতোই নধর, মাথাটা তার শরীরের তুলনায় ছোট, আর মাথার উপর চুল বলতে কিছুই অবশিষ্ট নেই। বেশ তেল চুকচুকে বেলের মতো মাথা জুড়ে টাক বিরাজ করছে। সকলে বলে অতিরিক্ত ভোজনের ফলে শরীরের গরমে চুলগুলো নাকি চৈত্রের ঝরা পাতার মতো সব ঝরে গিয়েছে। হুম ওর গোলগাল চেহারা আর ফুল সাইজের তারকেশ্বরের কুমড়োর মতো ভুঁড়ির জন্যে ওকে পামকিন মামা বলেই ডাকে এলাকার মানুষ। চারদিকে পাহাড় আর গভীর জঙ্গলে ঘেরার এই এলাকাটা যেন চির রহস্যের অন্ধকারে ঢাকা। জিপ নিয়ে পটলা মামাবাবুর সঙ্গে বের হলো। এই বনের মধ্যে দিয়ে যেতে পটলার গা ছমছম করছে। সন্ধে হলে বনে নামে আদিম অন্ধকার। কখনো দেখা যায় হাতির পাল, কখনো আবার ধাবমান বাইসন। শোনা যায় দূর থেকে ভেসে আসা বাঘের গর্জন। মামা বললেন, ভয় নেই, ভয় নেই, আমি আছি না, আমার কাছে রাইফেল আছে। এক গুলতিতে কত হাতি বাঘ মেরেছি জানিস? আমি থাকলে বাঘ হাতি এদিকে আসার সাহস পাবে না। আমার উপর গুরুর আশীর্বাদ আছে কি না?
পটলার মামা আবার শখ করে বেশ পুরুষ্টু গোঁফও রেখেছেন। হুম, মামা বললেন, বাঘের গোঁফ আছে তা তো জানিস, হ্যাঁ? অবশ্য ওটা ওর পার্সোনাল ব্যাপার, তাই আমিও গোঁফ রেখেছি। আমার একটা মানত আছে, পঞ্চাশটা বাঘ মারা পূর্ণ হলে তবেই আমি আমার গোঁফ ছাঁটব। হুম। তবে ওনার পঞ্চাশটা বাঘ মারা হয়ে গিয়েছে, অ্যানাদার ওয়ান মারতে পারলে গুরুদেব মারণ মন্ত্র দেবেন বলেছেন, আর পঁচাত্তরটা হলে মহাগুরু দেবেন শব্দভেদী মারণ মন্ত্র। এসব গুরু মহাগুরু মারণাস্ত্র আর এত বাঘ মারার কথা শুনে এবার পটলাও বেশ ঘাবড়ে গেল। পটলা বলল, বাকি একটা বাঘ আর মারা হবে না, সরকার এখন বাঘ মারতে দেবে না। পটলার মামা গোঁফে হাত বুলিয়ে বললেন, অ্যাঁ, দেবে দেবে, এরা মানুষ খাবেই, আর ম্যান ইটার বাঘ মারার হুকুম দেয় সরকার। হ্যাঁ, জানিস সেবার কি হয়েছে? সেবার বাঘটা ওদিকে ম্যান ইটার হয়ে ঘুরছে, আর আমিও ঘুরছি তারই সন্ধানে। পটলা চমকে উঠল। বন এখানে বেশ গভীর, ওরা এই বনের মধ্যে দিয়েই চলেছেন। পটলা এদিক ওদিক দেখছে। মামা বললেন, মানুষ খেকো বাঘও খুব চালাক হয়, এদের দেখলে মানুষের বোধ বুদ্ধি সব লোপ পায়। ওরা ভূতেদের সঙ্গে চলাফেরা করে, তবে গুরু আমাকে এসব ট্যাকল করার মন্ত্র শিখিয়েছেন। হুম, আর মহাগুরু একবার যদি শব্দভেদী মারণাস্ত্রের মন্ত্রটা দিয়ে দেন, তাহলে আর বনে বনে শিকারের সন্ধানে ঘুরতে হবে না। হুম, ঘরে থেকেই মন্ত্র পড়ে বাঘ মারা যাবে। পটলা বলল, পটলা সিনেমায় দেখেছে মিঠুন নাকি হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মহাগুরু সংলাপটা বলেছিলেন, তাই পটলার কৌতূহলটা থেকেই গেল। পটলার মামা গোঁফে হাত বুলিয়ে বললেন, এটা সারন্দা ফরেস্ট, হুম, এটা গুরু মহাগুরুর অঞ্চল। ঠিক আছে, তোকে নিয়ে যাব আবার গুরুর কাছে, দেখবি কেমন এলেম ওদের। এখানে বন কিছুটা জমাট, কিছু আদিবাসীর ঘর রয়েছে, যদিও দু চারটে গাড়ি চলছে। হঠাৎ কোথা থেকে আওয়াজ শোনা গেল। সঙ্গে সঙ্গে দুজনেই একটা গাছের আড়ালে লুকিয়ে পড়লেন। পটলা জিজ্ঞেস করল, কি গো মামা, কিসের আওয়াজ? পটলার মামা এবার গন্ধ শুঁকতে শুঁকতে বললেন, হুম হুম মনে হচ্ছে ম্যানিটার। তারপর বন্দুকটা নিয়ে বললেন, হুম শিওর, হুম ম্যানিটারের গন্ধ। পটলাও একটা বিশ্রী গন্ধ পেল। ওদিকে ঝোপটা নড়ছে। পটলার মামা এবার তার প্রমাণ সাইজের ভুঁড়ি নিয়ে থপথপে হাতির চালে বন্দুক উঁচিয়ে ঝোপের ওদিকে এগোচ্ছেন। কে জানে কি হয়। পটলাও তাই জিপের নিচে গিয়ে ঢুকল। পটলা লক্ষ্য করছে তার মামার পঞ্চাশতম বাঘ মারার প্ল্যান। পটলার মামা এবার ঝোপ লক্ষ্য করে বন্দুকের ট্রিগার টিপলেন। তারপরেই গুলির শব্দ। বাঘটা বোধহয় গুলির ঘায়ে আহত হয়েছে। নিস্তব্ধ বনে গুলির শব্দে কত অজানা পাখির দল ভয়ে চিঁচি করে উঠল। পটলা অপলক নয়নে ঝোপের দিকে লক্ষ্য রেখেছিল, কিন্তু কোথায় কি, কোথায় বাঘ? গুলির শব্দে বন থেকে বেরিয়ে এলো একটা বড় শিংওয়ালা কালো রঙের রামপাঠা। হুম রামপাঠাটা বন থেকে বেরিয়ে সামনে পামকিন মামাকে দেখে শিং বাগিয়ে তেড়ে এলো। মামা পালাতে গিয়ে পাঁঠা বাবাজির শিঙের গুঁতোয় ছিটকে পড়লেন। তারপরেই পাঁঠাটা গভীর বনে চলে গেল। পামকিন মামা এবার মাটির উপর ফুটবলের মতো খানিকটা গড়াগড়ি খেয়ে কোনো মতে বিশাল ভুঁড়ি নিয়ে উঠেই বনের উদ্দেশ্যে আঙুল দেখিয়ে বললেন, বেটা পাজি অসভ্য পাঁঠা, আ আমাকে গুঁতোলো বলে, না হলে ওটাকে আজই খতম করে দিতাম। হুম। পটলা বলল, তোমার এলেম আছে মামা? কেন? পটলার মামা জিজ্ঞেস করলেন। পটলা বলল, গুলি করে কেউ বড় ছাগল মেরেছে শোনা যায়নি, তুমি প্রথম সেই শিকারী। মামা বললেন, হুম, চল আমার গুরু মহাগুরুর কাছে, ওদের দেখলে বুঝবি তোর মামা কার শিষ্য। সব বিষয়েই গুরুর কাছে নাড়া বাঁধতে হয়, তাই পটলার মামারও গুরু আছেন। পটলা গিয়েছে বনের ভিতর একটা আদিবাসী গ্রামে। কয়েকটা চালার বাড়ি, চারদিকে গাছগাছালি ঘেরা। একটা বড় গাছের নিচে ওদের প্রধান আদিবাসীর স্থান। পটলা দেখল ওদিকের ঘরটায় কয়েকজন রয়েছেন, সঙ্গে আছেন এক বৃদ্ধ আদিবাসীও। পটলার মামা ওকে প্রণাম করে একটা থালায় কিছু চাল, আলু, কলা এবং প্রণামীও দিলেন। ইনিই পটলার মামার গুরু। পটলা মামার গুরুকে দেখছে। গুরু তখন দুহাত তুলে বললেন, তুই আয়, তোকে আমি পঞ্চাশটা টাইগার মারতে বলেছি, আমি জানি তুই পারবি। আর ভল্লুক মারবি বাহান্নটা। তাহলে মন্ত্র দেবেন তো? সেই শিকারী মন্ত্র? হ্যাঁ, আমার বাঘ মারা আর মাত্র একটা বাকি। গুরুকে প্রণাম করে বের হয়ে এলেন পামকিন মামা। পটলাও বেরিয়ে এসে বলল, মামা, এই তোমার গুরু? মামা বললেন, গুরুর মন্ত্র শক্তি তো জানিস না, ও এই মন্ত্রটা যদি পাই। পটলা বলল, তাই গুরুর মন্ত্রটা কিরকম? মামা বললেন, আমার গুরু একবার মন্ত্র পড়ে দিলে বাঘ, হাতি, বাইসন যে যেখানে থাকুক না কেন মন্ত্রর জোরে তারা বসতি অঞ্চলের ধারে কাছে ঘেঁষার সাহস পাবে না। হ্যাঁ, এবার চল আমার মহাগুরুর কাছে। তাঁর আবার কি এলেম? জিজ্ঞেস করল পটলা। এবার পটলার মামা বললেন, আমি কি করে বলবো তার শক্তি সম্পর্কে? হ্যাঁ, গিয়েই দেখবি চল। পটলাকে ওর মামা নিয়ে এসেছেন অন্য একটা বনের মধ্যে। এখানে আর এক রকম বসতি। জায়গাটা ছায়া অন্ধকারে ঘেরা। পাশে বেশ কয়েকটা পাথরের সিঁদুর মাখানো রয়েছে। আশপাশে বেশ কয়েকটা মহুয়া গাছও রয়েছে। অনেক লোকজনও রয়েছে। আর পাথরের উপর বসে রয়েছেন মামার সেই মহাগুরু। তার দশাসই চেহারা, বড় বড় চুল, গায়ের রং কুচকুচে কালো। নানা বয়সী ভক্তের সমাগম হয়েছে সেখানে। মহাগুরু যেন ধ্যানে মগ্ন। একজন কিছু আনাজ আর টাকা দিয়ে প্রণাম করতে মহাগুরু চোখ খুললেন, লাল চোখ। ওদিকে ধামসা বেজে উঠল। ভক্তরা তার জয়ধ্বনি দিয়ে উঠল। একটা চেলা ওর হাতে বন্দুক আর কিছু কার্তুজ এগিয়ে দিল। ওদিকে জনতার জয়ধ্বনি উঠল, মারাং বুড়ু কি জয়, মারাং বুড়ু কি জয়। এবার জনতার মধ্যে কলরব উঠল। আমাদেরটা বলবো, আমাদেরটা। একজন চিৎকার করে উঠল, গুরুদেব, গুরুদেব, আমাদের শিয়রে বিপদ, আমাদের কথা আগে শুনুন। গুরুদেব এবার হাত তুলে আশ্বাস দিলেন, এক এক করে বলে যা, এবার একদল লোকের মধ্যে থেকে একজন মহাগুরুর কাছে এগিয়ে এসে বলল, আসানবনি বনে একটা হাতি রেগে গিয়ে বসতি ভাঙছে, মানুষ মারছে। মহাগুরু গর্জে উঠলেন, আসানবনির হাতি? হ্যাঁ? পটলা দেখল মহাগুরু জায়গার নাম বলে চোখ বুজে কি সব মন্ত্র আউড়ে শূন্যে গুলি ছুড়লেন। আর একজন এগিয়ে এসে বলল, এদেলবাঁও আদিবাসী অঞ্চলে একটা বাঘ দশজন মানুষ মেরেছে, ওটাকে। মহাগুরু গর্জে উঠলেন বন্দুক তুলে, এদেলবাঁও গ্রামে মানুষ খেকো বাঘ। আবার গুলি বেরোলো শূন্যে। কলাবনীতে একটা বাইসন ঝামেলা করছে বাবা। মহাগুরু আবার গর্জে উঠলেন, কলাবনীর বাইসন। আবার একটা গুলি বেরোলো। এভাবে বেশ কয়েকটা গুলি চলল আর তার সঙ্গে জায়গার নাম করে মহাগুরুও গর্জে উঠলেন। ভক্তরা জয়ধ্বনি করল। পামকিন মামা বললেন, মহাগুরুজি যদি দয়া করেন, যদি ওই মন্ত্রটা। মহাগুরু বললেন, এখনো পঞ্চাশটা বাঘ মারা হয়নি, আগে মেরে আয়, তারপর চিন্তা করব। এবার মহাগুরু জনতার উদ্দেশ্যে বললেন, যা যা এখন, এবার শোরগোল বন্ধ কর, বাড়ি ফিরে যা সবাই। মামার সঙ্গে পটলা ফিরতে ফিরতে জিজ্ঞেস করল, এটাই তোমার মহাগুরু তো? গাছতলায় দাঁড়িয়ে দুমদাম করে কয়েকটা গুলি করলেন, ব্যাস। মামা বললেন, এটাই তোর মহিমা। ওই যে এক একটা বাঘ হাতি বাইসানের নাম করে গুলি ছুটল, ওই গুলি এতক্ষণে গিয়ে খুঁজে খুঁজে সেই সব প্রাণীদের বুকে গিয়ে বিঁধছে আর ওরা মারা যাচ্ছে। আমাকে এই মন্ত্রটাই শিখতে হবে, বুঝলি? তাহলে ঘরে বসে মন্ত্র পড়ে বন্দুক চালালেই এক গুলিতে বাঘ হাতি খতম হয়ে যাবে। বনে বনে আমাকে আর ঘুরতে হবে না। মন্ত্রটা আমাকে দেবেন বলেছেন, কিন্তু পঞ্চাশটা বাঘ মারতে যে এখনো একটা বাকি। পটলার মামা ওই ঊনপঞ্চাশের গাঁটে এসে আটকে আছেন। সেদিন বাড়ি ফিরে ওরা শুনলেন বনের একটা বাঘ কাছেই এক বাড়িতে বেশ কিছুদিন ধরে গরু বাছুর মেরে এবার মানুষ মারতে শুরু করেছে।
খবরটা মামার কানে এসে পৌঁছেছে। দু একজন শিকারী ওটাকে ধরার চেষ্টাও করেছিল, কিন্তু পারেনি। বাঘটা নাকি বনে ওঁত পেতে বসে আছে, তাই গ্রামের মানুষ এসেছে পামকিন মামার কাছে। মামাও আর একটা বাঘ মারতে পারলেই মহাগুরুর সেই মারণ মন্ত্র পাবেন। তাই মামা বললেন, এই সুযোগ ছাড়তে আমি রাজি নই। হুম। পটলাও পামকিন মামার সঙ্গে জঙ্গলে এসে হাজির হলো। গভীর বন, চারিদিকে ছায়ার সঙ্গে বড় বড় গাছ, সামনে একটা নদী আছে। বাঘটা সেই নদী পার হয়েই বাড়িতে ঢুকে মানুষ মারে। পামকিন মামা গ্রাম থেকে একটা প্রমাণ সাইজের খাটিয়া আনিয়েছেন। গ্রামের মানুষ সেই খাটিয়া দড়ি দিয়ে তুলেছে একটা বড় ঝাঁকড়া আম গাছের উপর। আম গাছের দুটো মজবুত ডালে দড়ি দিয়ে সেই খাটিয়া সেট করেছে। খাটিয়ার উপর উঠেই বন্দুক চালিয়ে বাঘ মারবেন পটলার পামকিন মামা। কিন্তু মামার বিশাল শরীর, তাই মামা নিজেই বললেন, আম গাছের ডাল তো পলকা, খাটিয়ার উপর উঠব না। গ্রামের মানুষ বলল, পাকা ডাল, কোনো ভয় নেই, হ্যাঁ পাকা ডাল। গ্রামের মানুষ মই আনল। তারপর ওরাই ধরাধরি করে কোনো রকমে মামাকে গাছের উপর খাটিয়ায় তুলে দিল। মামার উল্টো দিকে বসল পটলা। সে দেখল মামা বেশ সতর্কভাবে চোখ রাখছেন চারিদিকে। সন্ধে নামল। গ্রামের মানুষ ভয়ে আর বনে থাকল না। পটলাও তার মামার পঞ্চাশতম বাঘ মারা দেখতে পাবে এই ভেবেই খুশি হল। অন্ধকার নামল বনে, রহস্যময় রাত্রি। গোটা বনে যেন বিচিত্র শব্দ ভেসে আসছে। পটলার মামা বন্দুক বাগিয়ে বসে আছেন। হঠাৎ দেখা গেল গভীর বনের ভিতর থেকে একজোড়া জ্বলন্ত চোখ বের হয়ে এলো। চারদিক নিস্তব্ধ। মামা বললেন, বোধহয় বাঘ। ওরে বাবা! তারপরেই মামা নড়ে চড়ে বসতে গেলেন, আর মামার বিশাল শরীরের ভারে আম গাছের ডালটা মরমর করে ভেঙেই গেল। খাটিয়া সমেত মামা তার বিশাল শরীর নিয়ে হুড়মুড় করে পড়লেন নিচে। সেই বাঘটাও ওই সময় কোনো গন্ধ পেয়ে আম গাছের নিচে এসেছিল। আর পড়বি তো পর পামকিন মামার বিশাল শরীরটা এসে পড়ল বাঘের উপর, সঙ্গে খাটিয়া ও গাছের ডাল।
খাটিয়ার নিচে বাঘ আর উপরে মামা। বাঘ বাবাজির দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। এদিকে মামা বাবু গাছে থাকতেই জ্ঞান হারিয়েছেন ভয়ে, ফলে তার বিশাল শরীর চেপে বসে আছে বাঘের উপর। আর বাঘটারও বয়স হয়েছে, তার নখ দাঁত শরীরের জোরও তেমন নেই। বন্য জন্তু শিকার বোধহয় আর সে করতে পারে না, তাই লোকালয়ে ঢুকে মানুষ মারা শুরু করেছে। এদিকে পটলা পড়েছে বিপদে, ওদিকে পামকিন মামার সারা শব্দ নেই। তার খাটিয়ার নিচে বাঘটা তখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। বেচারা অসহায় বাঘ বাবাজি একা পটলা অন্ধকারে কি করবে জানে না। হঠাৎ গ্রামের মানুষের কণ্ঠস্বর ভেসে এলো, ওরা বোধহয় এদিকেই আসছে। গ্রামের অনেকেই কি একটা বিকট শব্দ পেয়ে হাতে বল্লম, লাঠি, কুঠার, আলো নিয়ে সেই জায়গায় এসে দেখল বাঘটা যন্ত্রণায় কাতরাচ্ছে। গ্রামের মানুষ এই অবস্থায় বাঘটাকে জাল ফেলে বন্দি করে ফেলল। কিন্তু ততক্ষণে বাঘটার কিছু আর অবশিষ্ট ছিল না। এমনিতেই বাঘটার বয়স হয়েছে, তার উপর গলায় মামা সমেত খাটিয়ার ভারে দমবন্ধ হয়ে মারা গিয়েছে। সকাল হয়েছে, গ্রামের মানুষও খুশি। বাঘটাকে সামনে রেখে পামকিন মামা পটলাকে বললেন, হ্যাঁ, বেশ বড় করে একটা ফটো বের করতে হবে বুঝলি, হ্যাঁ, যেখানে গোল্ডেন জুবিলি বাঘ মারার ফটো থাকবে। পটলা বলল, মামা বাবু, লোকে গুলি করে বাঘ মারে, তবে কেউ যে স্রেফ বডির চাপে বাঘ পিষে মেরেছে এমন নজিরবিহীন ঘটনা তুমি প্রথম ঘটালে। হ্যাঁ। মামা বললেন, এবার মহাগুরু আমাকে মহামন্ত্র দান করবেন, দেখবি তখন কি কাণ্ডটাই না ঘটাই। পটলার মনে হলো বাঘটার কপালটাই মন্দ ছিল, তার উপর বয়সও হয়েছিল, তাই এভাবে তাকে প্রাণ দিতে হলো। আর পামকিন মামার নাম ছড়িয়ে পড়ল দেশে বিদেশে। হুম।